ভেঙে গেছে সব। ওপরই তো নেই, এটা তো ছাদ ছিল।
মানে কিছু হবে।
হ্যাঁ না, কিন্তু এই যে জায়গাটা অধিগ্রহণ করতে পারছে না।
কেন?
কেন?
সিন ঘটে যেতে পারে,
হ্যাঁ, কিন্তু উপরে তো যাচ্ছিল মনে হয়, মাঝে তো খোলা ছিল।
উপরে যাবে কি এখনো? ধরেন আমরা নিয়ে আসি, আমরা আটকাতে পারি না, এমন এমন সব মদ দিয়ে।
উঠে যায়। হ্যাঁ, এই দেখো লাইট জ্বালিয়ে দিয়েছে, আর কিছু করেনি, অন্যদিকে লাইট টাইট জ্বালায়নি। আচ্ছা, কি ভালো লাগছে বলো তো এই নিস্তব্ধতাটা, এত শান্ত চুপচাপ, চারিদিকে যেন কোনো কোলাহল নেই, বাড়ি আশেপাশে পুরো ফাঁকা, মানে এরকম পুরো জঙ্গল। দেখো এই রাস্তাটা দিয়ে ওই পিছন দিকটা দিয়ে চলে গেছে নীলকুঠি, যেটা হয়তো ওদের প্যাকেজে রাত্রেবেলা একজন কেউ নিয়ে যায়, নিয়ে গিয়ে ওখান দিয়ে দেখিয়ে নিয়ে আসে। আর চারদিকটা বাঁশঝাড়। বেশ, তোমরা একবার হলেও ট্রাই করতে পারো।
তো কোনোদিন করিনি, রাত্রি কেউ যায়ও নি আমরা ওধারে।
তার মানে ভূত আছে।
হেভি ভূত।
এ না, এটা ভাঙা, কিচ্ছু নেই, পাক।
বাংলা দেখে চলো, ওপর থেকে চাঙড় ফাঙড় মাথায় পড়ে গেল।
এই তো এই জায়গাটায়, এই দেখো।
একই রকম, হ্যাঁ।
এটাও একটা হেরিটেজ।
কিন্তু ওটা একটা রুম আছে, একদম মানুষ থাকে ওই রাজবাড়িতে।
ওই ডান দিকে দেখো তো কি আছে।
ঘর ঘর।
ভেঙে গেছে সব। ওপরই তো নেই, এটা তো ছাদ ছিল।
ও সি,
যেও না গো। আরে ভাঙা আছে বোধহয়।
এইগুলো ভাঙা জায়গা।
তুই আসো।
এই জায়গায় ফটো খুব ভালো আসবে। এই দেখো, এটা কিসের পকোড়া দিয়েছে রে? ধনে পাতা, ধনে পাতা আছে।
ধনেপাতার পকোড়া।
অ্যাম্বিয়েন্সটাও ব্যাপক বানিয়েছে চারদিকটা।
পুরো চারদিকে লাইট আর লাইট।
গিয়ে দেখলেই তো সব খুঁজে পাবো।
তো এই সময়টা আর কিছু এখন আপাতত করার ছিল না, ওরা আমাদের স্ন্যাক্সটা দিয়ে দিয়েছিল।
দেওয়াল না, গেট আর মেঝের মধ্যে একটা হ্যাশবোল্ট থাকে না নিচের দিকে লাগানোর, ফুটো করে, ওই যে অ্যাঙ্গেলটা আছে ওর মধ্যে ঝোলানো রয়েছে।
তো তার আগেই না আমরা একবার নীলকুঠিতে এক চক্কর অলরেডি মেরে এসেছি। অনেকেই অনেক কিছু বলে এর ব্যাপারে, আশেপাশেও সব শুনলাম, বাট আমাদের সেরকম কিছু ফিল হয়নি। রাত্রেবেলা একবার যাওয়ার কথা আছে, এখানকারই গাইড আমাদেরকে নিয়ে যাবে, অনেক কিছু গল্পও শোনার আছে, তোমাদের সাথেও শেয়ার করবো। এখন জাস্ট এই অ্যাম্বিয়েন্সটা আমরা এনজয় করছি, এত ভালো লাগছে এখানে, বেশ আলো টালো জ্বালিয়ে বেশ একটা সুন্দর পরিবেশ করা।
উপরে বেডশিট ফেডশিট
এখন নীলকুঠি দেখতে যাব, কিন্তু ওখানে কতটা ভিডিও করতে পারবো জানি না, কারণ ফ্ল্যাশ জ্বালালে একটুখানি জায়গায় নিচ্ছে, বাট চেষ্টা করবো পুরোটা দেখানোর, কারণ আমরা কিছুটা গিয়ে তো ঘুরেই এসেছিলাম, সেটা তোমরা দেখেইছো, বাট এবার উনি নিয়ে যাচ্ছেন সাথে করে, তো সেটা আরো ভালো লাগবে হয়তো। চলো যাই। এইটুকুটা আলো রয়েছে আমাদের ক্যাম্পের আলো, তারপর থেকে পুরো অন্ধকার এসব দিক।
ওনারা থাকতো, অ্যাকচুয়াল থাকতো ওই যে সেই ঘরটা ভেঙে শেষ করে দিয়েছে, যেটা যেটা সাহেবরা থাকতো,
মানে এই
ওটাতে সাহেবরা থাকতো,
কত সালে ঘটনা এটা?
যে নীল বিদ্রোহ কোন টাইমে হয়েছিল তার আগে
নীল বিদ্রোহ হওয়ার আগে। আচ্ছা,
এইখানে কারা থাকতো?
মানে নীল সাহেবরা কি এদিক ওদিক করে করে থাকতো?
না,
মানে নীল সাহেব কি একজনই ছিলেন নাকি অনেকজন ছিলেন?
এক এক টাইম এক একজন মতন
আচ্ছা, এক এক টাইমে এক একজন ছিলেন।
পুরো চারদিক অন্ধকার।
আমরা
ঘুটে দিয়েছে গাছে, গাছে ঘুটে।
এই দেখো,
এখানে এখানে যে আমরা যাচ্ছি, এখানে অ্যাকচুয়ালি ঘটনাটা কি? মানে এখানে কি নীল সাহেবের এখনো থাকেন নাকি? মানে
মানে ভূত আছে,
হ্যাঁ,
আগে থাকতো সেই টাটা ভূত, মানে বাস্তব আমি কোনোদিন দেখিনি। আর আমি কিন্তু একা, আমাদের লোকাল কেউ একা আসে না এখানে, না এখানে একা কেউ আসে
এখানে আসেন না? মানে শুধুমাত্র কি এখানে এটা প্রচলিত আছে নাকি?
বলছি না, এখানে এখানে লোকাল কেউ, মানে এখানে মানে আমার বললেও আমি একা আসবো না।
মানে আপনি একা আসবেন না, সবাই একসাথে আসলে প্রবলেম নেই।
না না,
এখানে মানে ঘটনাটা কি হয়েছিল অ্যাকচুয়ালি?
ঘটনাটা তো ইতিহাস এখানকার।
মানে এখানে আসতে ভয় পায় কেন?
ওই কাটা সাহেব মানে কি?
মানে
বলছি এখানে ধরুন একদম একদম এই যে জঙ্গলের ভিতরে একটা একদম মোটা পতিত বাড়ি, এখানে তো একটা মোটা ভয়ের একটা ব্যাপার তো থাকেই না, একদম জনমানুষ ছিল না।
হ্যাঁ, আচ্ছা,
এখন তো এই টুরিস্টরা আসার পরে এই যে ধরেন আজ থেকে মোটা 2 বছর আগেও কিছু ছিল না এইখানটা, না এই যে দোকান টোকানগুলো কিচ্ছু ছিল না, এই পার্কটা বছর তিনেক হলো হয়েছে।
কি ছিল না? না, আচ্ছা, এই পার্ক ফার্কও ছিল না? আচ্ছা, পার্কের তো মেনটেন্যান্স একদম নেই।
না
আচ্ছা, এই যে নীল সাহেবের যে বাড়ি, এরও তো কোনো মেনটেন্যান্স নেই।
না, এটা তো আপনার সরকারের আন্ডারে দিচ্ছে না, ট্রাস্টি বোর্ডের আন্ডারেই আছে এখন।
তাই
মঙ্গলগঞ্জের এই যে আপনার মোটা 65 বিঘে এরিয়া যেটা, 65 বিঘে এরিয়া।
65 বিঘে এটা সরকার দিয়েছে আপনাদের?
না না, এটা আমাদের না, এটা তো এখনো সরকার অধিগ্রহণ করতে পারছে না, ট্রাস্টি বোর্ডের আন্ডারে।
ও মানে নিতে পারছে না।
না
এই তোমরা লাইট জ্বালাও।
হ্যাঁ লাইট জ্বালাও সবাই, লাইট জ্বালাও।
হ্যাঁ,
তুমি পিছন পিছন আসছো কেন বলো তো?
নীল সাহেব একসাথে যাচ্ছে। চলো চলো চলো, কাকা ভুলে যাবে না।
দেখ এটা ভয়, যেটা হাত ধরে যাচ্ছে। কেউ তো আছে মনে হয় ওখানে।
না, ওই ওই যে আলাদা ওই ক্যাম্পের হয়তো
ও আচ্ছা, অন্য ক্যাম্পের লোক এসছে।
তাই সঙ্গে আমাদের অনেকেই আছে।
না ওরা দেখে বেরিয়ে যাচ্ছে।
রাতের কেউ আসে না এখানে?
না, রাতে লোকাল তো লোকাল যদি কেউ আসে কোনো দুষ্কৃতি করে
মানে
দুষ্কৃতী
তা আমাদের এখানে তো এমনি এমনি হয় না,
দেখ
তাহলে কেউ আসবে না, মানে নর্মালি কেউ যাবে না ওখানে।
না কেউ আসে নর্মালি কেউই এটা আসে না এখানে, কি হয়।
কেন ভয়ে?
আচ্ছা, মানুষজন তাহলে এটাকে মানে।
মানে যদি কিছু করে দেয়।
এবার একটা কি বলেন তো, ওটা ভয় যদি একবার ভিতরে ঢুকে যায় তার তো মৃত্যু অবধারিত।
হ্যাঁ ভয়েই মরে যাবে।
হ্যাঁ
আপনি ক্যাম্পে থাকেন একা, ভয় লাগে না?
না, আমরা ওখানে গেস্ট না থাকলে আমরা থাকি না তো, না কেউ থাকে না,
থাকেন না?
আচ্ছা গেস্ট থাকলে তবেই থাকেন।
তখন কেউ আসে না। ধরেন এখন এই এখন পরপর সব ক্যাম্পের থেকে লোক আসতেই থাকবে, ঠিক আছে।
হ্যাঁ
এবার ধরেন মোট 12টার পরে আর তখন আর কেউ আসবে না, ওই সময় ভালো আছে।
আচ্ছা, আর এটা আপনারা রাতেই কেন দেখান?
এর তো মনে রাত্রেই তার মাল বলছে।
আচ্ছা রাত্রেবেলায় কিছু দেখতে পাবে তাহলে।
এই যে এই দেখেন আসল রহস্যটা এর নিচে নিচে একটুখানি গিয়ে দেখেন নিচে এই সিঁড়িটা নেমে গেছে, আপনি মানে এখন আর দেখতে পাবেন না, দেখেন ওটা ভেঙে বন্ধ করা।
আচ্ছা
এই যে গুপ্ত ঘর যেটা মাটির নিচে,
ও বন্ধ হয়ে গেছে তো।
এই সেই সুড়ঙ্গ নাকি?
মাগো পড়ে যাচ্ছিলাম আমি।
আর এখানে যে এই যে
ধাপে ধাপে সিঁড়ি ছিল।
ও
ছাদের ওপরের যে ছাদটা, এটা পরে বানানো হয়েছে।
ওটা ধরেন 98, 98, 9 নাগাদ করেছে।
ও
আচ্ছা, এইখানেও তো ছাদ ছিল, এটা ভেঙে গেছে,
হ্যাঁ, এটা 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 ভেঙে গেল, ওটা যাওয়ার চাইতে ভেঙে দিয়েছে বেশি করে।
ভেঙে দিয়েছে।
কেন?
এইগুলো কাঠ ছিল, কাঠগুলো নিয়ে যাচ্ছেন।
ও আচ্ছা, কড়ি কাঠগুলো, এগুলো তো কড়ি বর্গার কাঠ, এগুলো তো সেই ভালো কাঠ যেগুলো।
আর এই নিচের তলাটা ছিল লোহার, আর উপরের তলাটা ছিল পুরো কাঠের।
ধোয়া বেরোচ্ছে কেন? ধোয়া বেরোচ্ছে।
উপরটা তো পুরো শেষ করে দিয়েছে।
ও
তুমি
এই দেখেন, এইসব জায়গাগুলো সব মোটামুটি গর্ত করে এক এক মানুষ করে গর্ত করেছিল গুপ্তধনের আশা।
ও, সব গুপ্তধনের জন্য।
কত নিয়ে ঘুরেছিল এটা?
এটা তো 7-8 বছর আগে।
তাই?
মানে এটা কি ইন্ডিয়া গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে করেছিল নাকি না লোকাল?
না না, এটা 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 তো অ্যাকচুয়াল তো আপনার তো রাজবাড়িতে।
আচ্ছা,
আচ্ছা, মানে এটা মানে
লক্ষণচন্দ্র আস রাজা সেই আমলের
হ্যাঁ, লক্ষণচন্দ্র আস।
হ্যাঁ,
আস। হ্যাঁ
আচ্ছা, ওইখানে আইসতলা, ওই জন্য আইসতলা।
হ্যাঁ, না এটা এই লক্ষ্য, তার নামই ওই নাম।
আচ্ছা, হ্যাঁ, না ওই নামই তো আইসতলা হয়েছে না।
তা আপনার মোটামুটি তার ওনার বাড়ি ছিল এটা, তারপর ইংরেজরা দখল করে করে নিয়ে গেছে। আর হ্যাঁ,
ওই তারপর নীল সাহেব হয়ে এসেছিল,
এখানে সরকার থেকে কেউ ইয়ে করে না এখন এই রক্ষণাবেক্ষণের কিছু?
রক্ষণাবেক্ষণে এই এই জায়গাটার মধ্যে ওই নর্থ 24 পরগনার ডিএম ফিএম সব এসেছিল, আমাদের এই বিডিও ডিএম।
আচ্ছা,
কিন্তু হ্যাঁ না, কিন্তু এই যে জায়গাটা অধিগ্রহণ করতে পারছে না তো
মানে কিছু হবে
কেন?
কেন?
সরকার, ওই একটা এনজিওর নামে রয়েছে তো, ওরা ছাড়ছে না।
আচ্ছা,
আচ্ছা,
এটা যদি কোনো পাবলিক প্রপার্টি হতো এতদিন অনেক কিছু করতে পারতো,
হ্যাঁ।
তাহলে এনজিও থেকে কি সব মেনটেন্স করে এখন?
কিচ্ছু করে না ওরা।
কিছুই করে না তো।
এখান থেকে হয়তো এখানে ছিল ধরেন আজ থেকে আমরা যখন এই যে ওখানে প্রাইমারি স্কুল আছে, এই স্কুলে যখন পড়েছি তখন এখানে একদম ভরা সব ছেলেগুলো থাকতো, বাচ্চারা থাকতো।
এইখানে এইখানে তখন মানে এখানে থাকার যোগ্য ছিল
এখানে থাকতো?
হ্যাঁ, থাকার যোগ্য ছিল। ঘর কি সুন্দর, এই এক মোটামুটি এটা ধরেন ধ্বংস হয়েছে, এই বিল্ডিংটা ধ্বংস হয়েছে আপনার 2000 সালে বন্যার সময়।
আমার পায়ে,
ওরে বাবা রে,
2000 সালে বন্যা এখানে প্রচুর জল হয়েছিল।
মানে 2000 সালের আগের বাচ্চা থাকতো।
মানে বিল্ডিং
হ্যাঁ,
এটা কি উপরে যাওয়ার রাস্তা?
এই উপরে যাওয়ার রাস্তায় দেখেন, এইটা প্রশাসন থেকে ভেঙে দিয়েছে, এই উপরের ধাপটা, এই ধাপটা প্রশাসন থেকে ভেঙে দিয়েছে।
না না,
কেন উপরে যেতে দেবে না?
আরে যাচ্ছি না, আমি যাচ্ছি।
উপরে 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 যে কোনো সময় তো একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে এই ছাদের জন্য।
হ্যাঁ, কিন্তু উপরে তো যাচ্ছিল মনে হয়, মাঝে তো খোলা ছিল।
মানে এই যে রাস্তাটা,
উপরে উপরে যাবে কি এখনো ধরেন আমরা নিয়ে আসি, আমরা আটকাতে পারি না এমন এমন সব মদ দিয়ে এসব বেরিয়ে উঠে পড়ে সব।
উঠে যায় উপরে।
মানে এই যে রাস্তাটা, এই রাস্তা ব্লক আছে।
এই যে এই দেখেন, এই দেখেন, এই দ্বিতীয় ধাপটা উপরে।
না, এখানে ভেঙে দিয়েছে, ভেঙে এখান থেকে এই হয়ে গেছে, উপরে আর যেতে পারবে না।
আচ্ছা,
ওই তখন সোম উঠলো তো, উঠে আর পেলো না তো।
আর এই পোস্ট অফিসের দরজা কতবার ভাঙছে এসে, সেই পোস্ট অফিস, হ্যাঁ সেই ইন্ডিয়ান পোস্ট
কি আছে এর মধ্যে? এখনো পোস্ট অফিস চলে? এখনো চলে?
ওই যে ডাকঘর লেখা আছে দেখো,
এখানে তাহলে অফিস প্রতিদিন খোলে?
সাব, হ্যাঁ সাব পোস্ট অফিস।
অফিস প্রতিদিন খোলে এখানে? হ্যাঁ,
আর স্কুল
এটা এই পোস্ট অফিসের নাম কি এখানে?
এই যে পোস্ট,
এটা মঙ্গলগঞ্জ।
মঙ্গলগঞ্জ পোস্ট অফিস।
মঙ্গলগঞ্জ শাখা ডাকঘর লেখা আছে দেখো উপরে।
ওই তো মঙ্গলগঞ্জ পোস্ট।
হ্যাঁ, ডাকঘর করে দিয়েছে।
আর এই আপনার সেই আমলের স্কুল ছিল এইটা, এইটাই স্কুল ছিল। আর এখন সরকার থেকে করে দিয়েছে এই পাশে বিল্ডিং,
ও
আচ্ছা, এটাই স্কুল ছিল।
এইটি স্কুল ঘর। এই দেখেন এখন সেই আমলের ওই যে ব্ল্যাকবোর্ড, এই যে দেওয়ালে,
হ্যাঁ, ওই যে এই যে এই যে,
এর মধ্যে 4টে ক্লাস ছিল।
হ্যাঁ, কারণ আমরা ফটোতে দেখেছিলাম যে অনেকে উপরে গিয়েও ফটো তুলেছে।
হ্যাঁ হ্যাঁ,
ও এই যে এখানে স্কুল করে দিয়েছে।
হ্যালো,
এনজিও
এই তো আসছি, এই তো এখানে ঘোরাতে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এনজিওর নাম কি তাহলে?
এনজিওর ওই যে মোটামুটি যে মহিলার, সেই মহিলাটা আমরা দেখেছি, ওনার নাম ইনা চৌধুরী।
এমনি এনজিওর নাম কিছু নেই? সংস্থা
এনজিও না, নাম জানি না, নাম বলতে পারবো না, নামটা বলতে পারবো না, কিন্তু উনি এখনো পর্যন্ত আসে মাঝে মাঝে।
আসেন রক্ষণাবেক্ষণ করতে পারেন তো, এনজিও যেহেতু রক্ষণাবেক্ষণ। হ্যাঁ, যেখানটা আমরা আছি ওখানটা দিকে।
ওই ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওই ওই গ্রামটাই আদিবাসী গ্রাম। ওই সেই সময় আপনার ওই ইংরেজরা সব আদিবাসীদের নিয়ে এসে নীল চাষ করতো।
হ্যাঁ হ্যাঁ।
তো আর সেই নীল চাষের ইতিহাস তো সবারই জানা।
হুম
এবার মানে বাস্তবে এখানে প্রচন্ড অত্যাচার করতো।
হুম হুম।
এবার অত্যাচার করার পরে যে সাহেব ছিল, সেই সাহেবের এখানকার যে আদিবাসীরা একদিন মোটেও গলা কেটে দিয়েছিল, গলা কেটে মেরে দিয়েছিল।
আচ্ছা,
ও সে ভূত হয়ে এখানে ঘুরতো।
সেই থেকে কাটা সাহেব। আর আপনার ওই যে সেই সমাধিটা ছিল ওই নিচেটা, এই নিচেটা সেই সমাধি ম্যাগনেট কিংবা কোনো গুপ্তধনের আসে সমাধি পর্যন্ত দুষ্কৃতীরা
এ বাবা,
তোমাদের এখন আছে
না। এখন ওখানে এখন আপনার মনে হয় দিনের বেলায় মাছও ধরে না।
মাছে ধরে না?
মানে খুঁড়ে দিয়েছে।
কোন জায়গাটা দেখাবে? মানে দূর থেকে দেখাবে?
হ্যাঁ হ্যাঁ, এই তোমার যেতে গিয়ে রাস্তা দিয়ে দেখা যাবে ওই যে খাল, যেটা খালটা চলে গেছে না একদম খালের।
হ্যাঁ হ্যাঁ।
এই দিক থেকে বেরোবো তো
বাদিক বাদিক
না। ভাত, চিকেন, ওদের রুটি চিকেন। কেমন লাগলো নীল সাহেবের কুঠি?
দারুণ,
ভয় পেলে?
ভয়ানক কুটিয়া। কুটি।
কিন্তু ফেরার পথে কিন্তু ভয় লাগছিল, জানি না কেন পিছনে মনে হচ্ছিল কেউ আছে।
হুম। সামনে একজন কুকুরও ছিল একটা, কি ছিল, পাচু।
এই চিকেন,
এই পাচু
এরা নাকি কুঠিতে ঢোকে না।
কোনোদিন ঢোকে না।
গরম চিকেন। ব্যাস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু বসে আড্ডা মারতে হবে তো, তাই তো? এটা কম্বল নিয়ে দৌড়াচ্ছে মেয়ে,
চাবিটা খুলে রেখে দাও।
আমাদেরও কম্বল দিয়ে দিচ্ছে।
আর আড্ডা এবার দে ঘুমাতে।
তো এই কম্বল নিলাম, এটা সত্যি ওর ঘুম পেয়ে গেছে।
এটা সত্যি, এইটা সত্যি।
প্রচন্ড ঠান্ডা লাগছে, প্রচন্ড। এই দে, এই দে, হাট। বাপরে বাপ, পুরো কাঁপছে মনে হচ্ছে, প্রচন্ড ঠান্ডা লাগছে। তো আমরা দু দুটো কম্বল নিয়েছি, মোটামুটি না হলে থাকা যাবে না।
আয় আয় আয়,
তো এখন একটু বসে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু বসে জাস্ট আড্ডা ফাড্ডা মারবো, তারপরে শুয়ে যাব। এখানে আর কিছু করার নেই সেরকম, সবাই মোটামুটি কেউ নেই অত।
একটা মশার ধূপ বানাও না,
এমা মুখটা খুলে গেছে,
খোলে না, ভাঙা এটা।
দাঁড়াও। গরম পাচ্ছ? এই দে,
কি করছো? ভিডিও এখনো ভিডিও করেই যাচ্ছে।
ঘুমাচ্ছি।
রাত বাজে 10:48, আর আমরা এখন এখানে বাঁশ ফাঁস পুড়িয়ে আরামসে বসে আছি, কেউ নেই, পুরো ক্যাম্প ফাঁকা।
মোটে 10টা আছে।
আসবে?
কে নীল সাহেব?
বলছে না। হ্যাঁ,
আর 1 ঘন্টা বাদে যাবো তো।
12টার আগে তো আসে না,
কি 12টাতেই আসে, তারপরে সারা রাত থাকে।
12টাতেই আসে, তারপরে সারা রাত থাকে।
হ্যাঁ, গল্প গল্প সব শুধু গল্প।
আমরা 12টার সময় যাবো, আমরা 12টার সময় যাবো তো।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি এক্ষুনি উল্টে যাবে ঘুমে পুরো।
হ্যাঁ, 5টা চলেছে।
এই গাছটা জ্বলতে হবে এবার।
আর একটু সরিয়ে দাও।
Good night, good night, good night.
Good night.
চলো তোমাদের সাথেও গুড নাইট। এখন
জল দিয়েছে আমাদের?
ক বোতল দিয়েছে? 2 বোতল দিয়ে দিয়েছে। আজকের জন্য গুড নাইট। আবার কালকে সকাল থেকে যা হওয়ার হবে, একটু তো ঘোরাঘুরি হবেই, ঘুরে টুরে তারপরেই বাড়ি ফিরবো। তো চলো আজকের জন্য এটুকুই। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটার, বেল বাটনটা বাজিয়ে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, আর আমার ব্লগ দেখতে থাকো। তো চলো টাটা, গুড নাইট আজকের জন্য।